হ্যালো সবাইকে, তাহলে চলো আজকের আমার রেসিপি থাকতে শুকতো আমি কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখি দেখো সব ধরনের শুক্তোর যা যা আর কি লাগে নিয়ে নিয়েছি। এদিকে আদা বাটা, তারপর দেখো ওদিকে নিয়ে নিয়েছি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে বড়ি, ডালের বড়িগুলো ভেজে নেবো লাল লাল করে। আর ওদিকে তো দেখলে সমস্ত সবজি নিয়ে কাটা হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভেজে তুলে নেবো লাল লাল করে। তারপরে কড়াইতে দিয়ে দেবো একদম অল্প তেলে উচ্ছেটা দিয়ে ভেজে নেবো। জাস্ট একটা হালকা মতন ভাজবো। হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কড়াইতে পাঁচফোড়ন। আমি কিন্তু ওটালাম না, এই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচফোড়ন। এটাও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো আলুটা। শুক্তোটা যত মানে যত সবজি দেবে বলে খেতে ভালো হয় না, যত ধরনের সবজি দেওয়া যায়। তবে আমার কাছে বেশি সবজি ছিল না, মানে হালকা ওই 4-5টা মতন সবজি নিয়েছি আমি। এখানে আছে আলু, তারপরে আছে কাঁচকলা, তারপরে আছে ডাঁটা, ডাঁটা তো লাগবেই শুক্তোতে। তারপর দিয়ে দেবো বেগুন। এটা দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা মিশিয়ে কষিয়ে নেবো, একদম ভেজে নেবো আর কি। দেখো এটা কিন্তু আমার ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো নুন। ওটা আদাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি নুন। নুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে দেবো। তারপর এদিকে একটা আমি মশলা করে নেবো পাঁচফোড়ন, যেটা খেয়ে মানে তরকারিতে দিলেই টেস্ট দুগুণ বেড়ে যাবে শুক্তোতে। এই যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচফোড়ন মানে বেটে নিয়েছি আমি। এদিকে দেখে নেবো সমস্ত ডাঁটা আলু সিদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো আমি এই যে পাঁচফোড়ন বাটাটা। এইভাবে শুক্তো কে কে খেয়েছো পাঁচফোড়ন বাটা দিয়ে দেখতে পারো, খেয়ে কিন্তু দারুণ লাগে। তারপর দেখো এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তারপর একটু চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো, আমি দিলাম না ঘি, আমি শুধু জাস্ট চিনি দিয়ে দেবো। আর বড়িটা ভেজেছিলাম, হাতে টুকরো টুকরো করে নিয়েছি, ছোটো ছোটো ভেঙে নিয়েছি আর কি, দিয়ে দেবো। এটা কিন্তু আমার শুক্তোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে, খেতে কিন্তু দারুণ ছিল। Thank you.